প্রিয় ইউজারবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনারা আছেন বলেই আমান টেলিকমের পথ চলা এত সুগম। আশা করি সামনের দিনগুলোতে আপনারা পাশে থাকবেন। মূলত আমি আজকে আলোচনা করব আমান টেলিকমের যে অ্যাপস, এই অ্যাপসের সকল খুঁটিনাটি নিয়ে। এটা হলো অ্যাপসের হোম পেজ। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ লেখা আছে, Telegram, Facebook, YouTube, add balance, balance transfer, my user, add user. তো আসুন প্রথমেই অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন তা দেখে নেই।
মেন ব্যালেন্সে শুধু সকল অপারেটরে রিচার্জ করতে পারবেন এবং ড্রাইভ ব্যালেন্সে বিদ্যুৎ বিল, ড্রাইভ package এবং ব্রিলিয়ান্টে রিচার্জ করতে পারবেন।
তো আপনি যেটা চান সেটাতে আপনি সিলেক্ট করে আপনি এখানে আসবেন। আপনারা চাইলে বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাড ব্যালেন্স করতে পারবেন। এছাড়াও রয়েছে বিকাশ, নগদ, রকেট এবং সেলফিন।
তো লাইভ পেমেন্ট কীভাবে করবেন, এই যে লাইভ বিকাশ মার্চেন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হলে এখানে অ্যামাউন্ট বসাবেন, কত টাকা আপনি ব্যালেন্স উঠাতে চান। ধরেন 50 টাকা উঠাবো আমি, তো 50 টাকা আপনি এখানে বসাবেন। বসিয়ে বিকাশ মার্চেন্ট পেমেন্ট গেটওয়ে আসবে। এই যেখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা দিবেন। দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করলে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে বিকাশে। এখানে ভেরিফিকেশনের কোডটা আপনি এখানে বসাবেন। বসিয়ে পিনটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। বিকাশ মার্চেন্ট ছাড়াও আপনি নগদ, বিকাশ, রকেট থেকে কিভাবে ব্যালেন্স নেবেন তা দেখুন।
মধ্যে যেটাতে আপনি পেমেন্ট করতে চান সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেস আসবে এবং ইন্টার অ্যামাউন্ট এই ঘরে আপনি যত টাকা অ্যাড ব্যালেন্স করতে চান সেই পরিমাণটা আপনি এখানে বসাবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করার পরে এই ইন্টারফেস আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করা হলে আপনার চলে যাবেন বিকাশ, নগদ, আপনি যেটাতে টাকা পাঠাতে চান সেটাই সেই অ্যাপসে চলে যাবেন। বিকাশ হোক, নগদ, রকেট, যেটা ইচ্ছা সেটাতে আপনি চলে যাবেন। তারপরে ওই কপি করা নাম্বারটি এই যে পেস্ট করবেন এই জায়গাতে। পেস্ট করা হলে আপনি টাকাটা সেন্ড করবেন। আপনি পরিমাণটা দিয়ে আপনি আপনার পিন দিয়ে সেন্ড করবেন। সেন্ড করা হলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন ট্রানজ্যাকশন আইডি লেখা আছে। এখানে এই জায়গাটাতে কপি মানে ক্লিক করলেই কপি হয়ে যাবে। তো কপি করবেন, কপি। আর যদি কপি করতে এখানে ভুলে যান তাহলে চলে যাবেন বিকাশের স্টেটমেন্টে। তো এখানেও দেখুন যে ট্রানজ্যাকশন আইডি, ওই যে কপি চার কোনা ঘর করা আছে, তো ওখানে ক্লিক করলেই আপনার কপি হয়ে যাবে।
কপি হলে চলে যাবেন আমান টেলিকম অ্যাপসে।
এখানে দেখুন ইন্টার ট্রানজ্যাকশন আইডি লেখা আছে, তো সেখানে ওই যে কপি করার ট্রানজ্যাকশন আইডি পেস্ট করবেন। পেস্ট করা হলে ভেরিফাই ক্লিক করলেই আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে।
নিচে দেখুন হোম লেখা আছে, মোট চারটা এখানে পেজ আছে। একটা হলো হোম পেজ, একটা হলো রিচার্জ পেজ, একটা হলো শপিং পেজ, আর একটা হলো টালি খাতা। তো আপনাদেরকে একে একে অবশ্যই সবগুলোই জানতে পারবেন বা দেখাবো আমি। এবার হোমের পাশে রিচার্জে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন রিচার্জ, অফার, ড্রাইভ, বিদ্যুৎ বিল, তারপরে হিস্ট্রি, রিচার্জ করার নিয়ম বা যেভাবে রিচার্জ করবেন। হোম পেজের পাশে যে রিচার্জ আছে সেই রিচার্জে ক্লিক করবেন। তারপরে আবার রিচার্জ আছে উপরে, সেই রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে তুলবেন। ওঠানোর পরে অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্টটা বসাবেন, তারপরে নেক্সট করবেন। নেক্সটের পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার অ্যাপসের পিন বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন, ব্যাস রিচার্জ কমপ্লিট। আপনাদের প্রশ্ন, ড্রাইভ package কিভাবে হিট করব? আগের অ্যাপসের মতোই ড্রাইভে ক্লিক করবেন। ড্রাইভে ক্লিক করে যে ড্রাইভ কিনতে চান যে সিমের, সেই অপারেটরে ক্লিক করবেন, তাহলেই দেখতে পাবেন। দেখুন এখানে ডেমো দেওয়া আছে, খেয়াল করুন বাই মানে এটা হচ্ছে আপনার কেনা প্রাইস, আর প্রাইস লেখা আছে যেটা লাল চিহ্ন, লাল রং দিয়ে, সেটা হবে আপনার ওই প্যাকেজের রেগুলার প্রাইস। আর উপরে দেখুন ডিসকাউন্ট লেখা আছে, ওটা হলো আপনার কমিশন। তো ড্রাইভ বিষয়ে আশা করি প্রত্যেকেই জানে, তাই বিস্তারিত আর বললাম না।
বাইয়ে ক্লিক করে নাম্বার বসাবেন, নাম্বারটা বসিয়ে এখানে আপনার অ্যাপের পিন চাইবে, পিন কোড চাইবে, পিনটা বসিয়ে কনফার্ম করবেন, তাহলে হয়ে যাবে।
আরও একটি মজার বিষয় হলো আপনি mb, মিনিট এবং বান্ডেল প্যাক আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ওই যেখানে ওই মিনিটের জায়গায় মিনিট ক্লিক করে শুধু মিনিট দেখতে পাবেন, ইন্টারনেটের জায়গায় ক্লিক করলে শুধু mb দেখতে পাবেন, আর বান্ডেলের জায়গায় বান্ডেল দেখতে পাবেন।
প্রশ্ন, বিদ্যুৎ বিল কিভাবে দিব? বিদ্যুৎ বিলের নিয়মটা আগের অ্যাপসের মতোই আছে। আপনারা যারা আগের অ্যাপসে বিদ্যুৎ বিল দিতেন বা ব্যবহার করতেন তারা খুব ভালোভাবেই জানেন, তবুও সংক্ষেপে বলে দেই। পে বিলে যাবেন, পে বিল অপশন থেকে এই যে পল্লী বিদ্যুৎ বিল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে ঘরগুলো আছে এগুলো একে একে ফিল আপ করবেন। জরিমানা থাকলে অবশ্যই জরিমানা কথাটি উল্লেখ করে দেবেন এবং সঠিকভাবে ফিল আপ করলেন। এক কথায় SMS এর যে অ্যাকাউন্ট নাম্বার আছে, SMS account number যেটাকে বলে, সেটা সঠিকভাবে ফিল আপ করবেন। সঠিকভাবে ফিল আপ করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলেই পল্লী বিদ্যুৎ বিল দেওয়া কমপ্লিট হয়ে যাবে। হিস্টোরি কীভাবে চেক করবেন? হিস্ট্রিতে ক্লিক করুন। হিস্ট্রিতে ক্লিক করার পরে দেখবেন যে আপনি কোন হিস্ট্রিটা দেখতে চান। রিচার্জ হলে রিচার্জ, ড্রাইভ হলে ড্রাইভ, কার্ড হলে কার্ড, পেমেন্ট হলে পেমেন্ট, যেটা দেখতে চান সেটাতে ক্লিক করবেন। আমান টেলিকমের অসাধারণ একটা ফিচার্স হলো টালি খাতা। আপনাকে আর টালি খাতা এক্সট্রা অ্যাপস ফোনে ডাউনলোড করতে হবে না বা ইনস্টল করে রাখতে হবে না। তো আমান টেলিকম অ্যাপসটি এরকমই, একের মধ্যেই অসাধারণ অসাধারণ ফিচার্স রয়েছে।
তো টালি খাতাতে আপনি ক্লিক করলে এরকম এই যে মাথা আসছে, এটাতে আপনি চাপ দিবেন। তারপরে ফোন নাম্বার, নাম কাস্টমারের, তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপরে আপনি যদি কোনো কাস্টমারকে অফার দেন বা বাকি দেয়, তাহলে যে গিভেন লেখা আছে সেখানে আপনি লিখে দিবেন। আর আপনাকে যদি কাস্টমার পরিশোধ করে পরবর্তী সময়, তাহলে রিসিভে দিবেন, দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আর ডেসক্রিপশনে ওখানে আপনি ইচ্ছা মতো লিখতে পারবেন যে mb নিয়েছে কি মিনিট নিয়েছে, আপনার ইচ্ছা যায় সেটা লিখতে পারবেন এক কথায়। পরে দেখুন রিপোর্ট লেখা আছে, ওই রিপোর্টে ক্লিক করলে ওই কাস্টমারকে কবে কয় তারিখে কী দিয়েছেন সেটা আপনি দেখতে পাবেন, ওখানে কাস্টমারের বিস্তারিত ওখানে দেখতে পাবেন। এবার আসেন অ্যাপের সিকিউরিটি নিয়ে কিছু কথা। তো উপরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে মাই ডিভাইস লেখা আছে, সেখানে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনের মডেলটা দেখাবে। তারপরে মাই ওই যে ডিভাইস লক আছে, ডিভাইস লকটা অবশ্যই করে নেবেন, টু ফ্যাক্টর দিবেন। তারপরে আপনার চেঞ্জ পিন চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তারপরে আরেকটা সবচেয়ে মজার বিষয় হলো যে আপনি রেফার করে আপনি টাকা ইনকাম করতে পারবেন আর ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে পারবেন। তো আসুন রেফার করে কীভাবে টাকা ইনকাম করবেন। তো রেফারে ক্লিক করবেন, রেফারে ক্লিক করে যে কপি লেখা আছে এই লিঙ্ক, এখানে কপিতে ক্লিক করে লিঙ্কটা শেয়ার করবেন। শেয়ার করলেই আপনার রেফারে টাকা নির্দিষ্ট পরিমাণ টাকা ঢুকে যাবে। Thank you so much এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য এবং আমান টেলিকমের সাথে।